Soan papdi, mango. Good morning Mommy Betu Time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন কিন্তু খুব ভালো আছি। আজকে শুক্রবার, আজকে আমাদের বাড়িতে একটা প্ল্যান করা হচ্ছে খাওয়া দাওয়ার, ছোটোখাটো আর কি খাওয়া দাওয়ার একটা প্ল্যান করা হচ্ছে। তো আমি তো এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর নিচে যেহেতু সব বাচ্চা কাচ্চারা চিল্লামিল্লি করছে, তো ওর জন্য আমি ভাবলাম যে তাহলে ছাদে গিয়েই ব্লগটা শুরু করি। আর প্ল্যানটা হচ্ছে বুধবার দিন জামাই ষষ্ঠী গেল, তো আমার তো ঠাকুমা মারা গেছে, তো এক বছর অসুস্থ, তো জামাই ষষ্ঠীর অন্যান্য কোনো নিয়মকানুন করা হচ্ছে না। তার মধ্যে মা বাড়িতে আমার ছোটো মামারাও এসছে, বড় মামা আসবে। ছোটো মামা কালকে বৃহস্পতিবার চলে এসেছে, বড় মামা আজকে আসবে, ছোটো মাসিরাও আসবে। বড় মাসি আসতে পারবে কি না পারবে এখনো পর্যন্ত জানি না, কারণ বড় মাসি বলেছে বড় মাসির কোনো ঠিক নেই, বড় মাসি আসবে কি না আসবে। তো বর আসবে একেবারে ডিউটি দিয়ে। তো এখন তাড়াতাড়ি করে নিচে গিয়ে আমি আগে ব্রাশ করে ফ্রেশ হব, তারপর বাবিনকে একটু খাইয়ে দাইয়ে নেবো। তো রান্না বান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছে মা। মা এখন পটলের দোরমার জন্য সব প্রিপারেশন করছে। তো চলো তোমাদেরকে গিয়ে আমি তাড়াতাড়ি করে সেটা শেয়ার করি, আর আজকের দিনটা আর আজকের এই ব্লগটা আমি এখান দিয়েই শুরু করছি। এইদিকে মায়ের পটলগুলো সব ভাপ দেওয়া হয়ে গেছে, এই মাত্র মা নামালো, এখনো গরম গরম ধোয়া বেরোচ্ছে। এটা ঠান্ডা হবে, তারপর এর ভেতরে দিয়ে বীজ বের করে তারপর এর মধ্যে পুর ভরা হবে।
এইদিকে এখন পটলের দোরমার পটলগুলো এক এক করে সব ভেজে নেওয়া হচ্ছে।
নিয়ে ঘুরতে যাবো আমি, তুই আমাকে নিবি তো? হ্যাঁ, তুই আমাকে নিবি না?
দাও দাও, পেটাও পেটাও ধরে পেটাও পেটাও। বাবা, কুকুশের বাবা এসেছে। বাবা
বড় বাবা,
পীযূষ এসেছে। ভোলে বাবা বলতে বলেছে তোমাকে।
আর এইদিকে আমার বরের কাণ্ড দেখো, জামাই ষষ্ঠীর দিন জামাই ফল আর মিষ্টি নিয়ে একেবারে হাজির হয়ে গেছে।
তো এইগুলো গিয়ে আমি এখন ঠাকুর ঘরে তাড়াতাড়ি করে রেখে দিই। তো ওইদিকে সবাই এখন রান্না বান্না করছে, আর আমি এখানে বসে আমার ব্লগ এডিট করছি। আর এই যে গুঞ্জারা অনেকক্ষণ আগেই চলে এসেছে, তো এখন গুঞ্জা বসে বসে দেখছে আমি কিভাবে ব্লগটা এডিট করি। আর আমার হাতের অবস্থা খুবই খারাপ, এই যে এই জায়গাটাতে একটু গরম ভাব লাগলেই বা একটুখানি কিছু হলে পরেই পুরো জ্বলে যাচ্ছে। এই অবস্থাতেই মোটামুটি ছেলেকে তাও খাওয়ানো হচ্ছে, কিন্তু গরম কিছু আর কি কাজ করতে পারছি না। তাও ইচ্ছা আছে দেখি, যেহেতু সবাই মিলে করছে, তো পটলের দোরমার পুরটা ইচ্ছা আছে ভরার, তো দেখি চেষ্টা করবো। জানি না এই বুড়ো আঙ্গুল ছাড়া কোনো কাজ হয় বলে তো আমার মনে হয় না, তাও আমি চেষ্টা করতে পারি। তুই এখানে এসেছিস কেন? আমরা বসে বসে গল্প করছি, তুই এলি কেন? এই যে এই যে এই যে গুঞ্জা মিমিমের আদর খেতে চলে এসেছে।
ঢুকে পড়লো মাথায় এসে। হ্যাঁ,
গুঞ্জা মিমিমের আদর খেতে, বাবা লে কি আদর খাওয়ার চোর।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
দেখি দেখি একটু দেখি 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 দেখি, বাবা লজ্জা পেয়ে গেলি নাকি?
ও ওরে বাবারে, ওরে বাবারে।
কি রে লজ্জা পেয়ে গেলি? হ্যাঁ, আবার হ্যাঁ বলছে। আমি জিজ্ঞেস করছি লজ্জা পেয়ে গেলি, বলে হ্যাঁ।
এই দেখো আমার ছেলের কাণ্ড, মামুকে আর মিমিকে কাছে পেয়ে ছেলের কিন্তু আমার দিকে কোনো নজর নেই। মামুকে দোলনা চাপতে দেখে আবার মামুর কাছে দৌড়ে চলে গেছে দোলনা চাপার জন্য। আর এইদিকে দিদি আলু ভাজছিল, তাই মিমমিমের কাছে এসে আলু ভাজা নিয়ে যাচ্ছে। তারপর বাবিনকে নিয়ে গেছিলাম নিচে ফুল পাড়তে। আর এইদিকে ছেলে তো ফুল পাড়তে পারেনি, তাই দুটো ফুল ও নিজের মতন করেই ছিঁড়ে নিয়েছে। তারপর মামা আমাকে এই ফুলের থোকাটা পেড়ে দিল, আর আমিও এই ফুলের থোকাটা পেয়ে খুব খুশি। আমি প্রায় সব রকম ফুলই খুব ভালোবাসি। ওপরে এসে দেখছি মাসি এইদিকে পটলের দোরমার এই পুরগুলো ভরছে, আর আমার তো হাতের অবস্থা খুবই খারাপ, তাই আমি আর ভরতে পারিনি। গুনগুন বসেছে মাসির হাতে হাতে ভরে দেওয়ার জন্য। চলো তোমাদের জামাই ষষ্ঠীতে কি কি মেনু হয়েছিল সেটা একবার বলে দিই। এখানে ছিল বোয়াল মাছ, মাছের মাথা দিয়ে ডাল, উচ্ছে বটি, ঝিরিঝিরি আলু ভাজা, পটলের দোরমা। এটা ছিল জামাই ষষ্ঠী স্পেশাল দুপুরের মেনু। সেদিন সবাই একসাথে আমরা দুপুরবেলায় খেতে বসেছিলাম। অনেকগুলো দিন পর এইরকম একটা দিন পেয়েছিলাম। সেদিন খেতে বসে আমাদের সবার ছোটবেলার কিছু কিছু কীর্তি আমরা শুনতে পেয়েছি, আর সেই কীর্তিগুলো শুনে আমাদের তো হাসতে হাসতে পেটে ব্যথাই হয়ে গেছে। সবাই মিলে আনন্দ করতে করতে দুপুরবেলায় খেয়ে নিয়েছি। আর এই দিকে দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠেই আমার বর সবার জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছে। এত ভালো ভালো খাবার দাবারের পর এই আইসক্রিমটা খুব দরকার ছিল, তাই সবাই মিলে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছি।
এখন আটটার মতন বাজে, আর এই যে এইমাত্র চা করলাম, সবার জন্য দুধ চা করলাম। এখন একটু চাটা খেয়ে নিচ্ছি। আর দিদি ওই ঘরে মিক্সিতে এখন মশলা বাটছে, ঠিক আছে। রাতের বেলার মেনু হচ্ছে মটন, তাই তো, মটনের পাতলা ঝোল, মটনের পাতলা ঝোল আর ভাত আর চিকেন পকোড়াটাও হচ্ছে। কিন্তু এখনই ঘড়িতে সাড়ে আটটার মতন বাজে, বললামই তো তোমাদের আটটা বাজে। তো চিকেন পকোড়া খাবো কখন আর মটন মানে মটনের পাতলা ঝোল দিয়ে ভাত খাবো কখন সেটা এখনো জানি না। আমার কথা জড়িয়ে যাচ্ছে কারণ প্রচন্ড মাথা ব্যথা করছে, মাথার তালু, কপাল, চোখ দুটো, মানে এই সব জায়গা, এই চোয়ালের এই জায়গাগুলো সব আমার ব্যথা করছে। কেন ব্যথা করছে জানি না। তো চাটা খাই আগে, দেখি চাটা খাওয়ার পর যদি একটু মাথা টাথা ব্যথাটা কমে। দুপুরবেলার খাওয়ার পর থেকে সবাই মিলে অনেক গল্প করলাম, অনেক হাসি ঠাট্টা, সব ছোটবেলার কথা টথা হচ্ছিল, তো ওর জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এখন আবার শুরু করলাম, এই যে চায়ের কাপ হাতে নিয়ে ব্লগটা শুরু করলাম।
সেদিন রাতের মেনুতে ছিল খাসির মাংস, আর পকোড়া ভাজা খাসির মাংসর দায়িত্বটা পড়েছিল ছোট মামার ওপর। তাই মামা এইখানে পকোড়াগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছে যাতে আমরা ভালো করে খেতে পারি। আর পকোড়াটা খেতে দারুণ হয়েছিল। এইদিকে আমার বাবাও ডিউটি দিয়ে এসে বসে পড়েছে ছোট মামার সঙ্গে, পকোড়া ভাজা দেখছে আমার বাবা। না না, শালা জামাইবাবুতে গল্প করছিল। এইদিকে পকোড়া ভাজা হয়ে গেলে আমরা সবাই মেয়োনিজ সস দিয়ে একদম বসে পড়েছি পকোড়া খেতে। রাতের বেলাতে অনেক দেরি করেই আমরা খেয়েছিলাম। আর এই যে ছোটো মামার হাতের খাসির মাংস, সেদিন আর ব্লগটা শেষ করিনি। নেক্সট ডে মামাদের এইবার বাড়ি যাওয়ার পালা, তাই মামা, গুঞ্জা, ভাই সবাই আমাদেরকে টাটা করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর আমাদের বুগ্গু দাদা কি কাণ্ড করেছে জানো? সবাইকে বাড়ি যেতে দেখে ও কান্না শুরু করে দিয়েছে যে ও নাকি সবার সাথে যাবে কাশীপুরে ঘুরতে। তো এইদিকে তো সবাইকে টাটা দিয়ে মামারা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এই যে আমার ছোট মামি গোপাল নিয়ে আসছে।
টাটা, চলে আসবে কিন্তু মামি, বল বল পাঠিয়ে চলে আসবা, মামাকে একা আবার পাঠিয়ে দিও না কিন্তু। ই মা দেখেছো কালে খামচে দিল, কি বদমাইশ।
বাড়ি যাবো, মুখে মনে হয় কি সব বেরিয়ে যাবে।
টাটা।
এইখানে দুই ভাইয়ের জন্য ছোট মেশো চিপস আর ক্যাডবেরি এনেছিল, আর আমার বড় মামা পাঁপড় এনেছিল। আমাদের জন্যও এনেছিল, কিন্তু সেইগুলো আমাদের খাওয়া হয়ে গেছিল। জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।